গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আজকে সকাল সকাল ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। যেটা প্রথম কাজ সেটা হচ্ছে টিফিন বানানো। তো টিফিন টিফিন বানিয়ে চলে এসেছি ওপরে, কিছু কিছু কাজ আছে সেইগুলো করতে। তো ছেলে মেয়ে কারোরই আজকে স্কুল নেই, যেহেতু তিন দিন পরীক্ষা ছিল পরপর, পরীক্ষা হয়ে গেছে, আজকে ঈদের ছুটি আছে, তাই ওরা সব আজকে বেলা করে ঘুম থেকে উঠবে জানি। ওরা একটু দেরি করে ঘুম থেকে উঠছে, তাই জন্য তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি। ওরা স্কুলে গেলে খুব তাড়াতাড়ি সকালে সব কাজ মিটে যায়, কিন্তু যেদিনকে ছুটি থাকে সেদিনকে কাজগুলো করতে একটু বেলাই হয়ে যায়। তাই জন্য আজকে একটু দেরি করেই সব কিছু করছি। আর ছাদে জামা কাপড় মেলতে যাচ্ছি না, কারণ এত গরম পড়েছে, তার জন্য বারান্দাতেই সব মেলে দিচ্ছি। আর এত গরমে সব শুকিয়েও যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না, তাই আর ছাদে দিচ্ছি না। আর আমাদের ছাদে সেট করা আছে, তার জন্য ছাদে দেওয়া আর বারান্দায় দেওয়া একই ব্যাপার। এই যে মেয়ে উঠেছে, ছেলে আগে উঠে পড়েছে, তো এরকম ওদেরকে তুলতে এসে গেছি। যেদিনকে স্কুল থাকে সেদিনকে তাড়াতাড়ি দুপুরবেলা ঘুমিয়ে পড়ে, ওটাই ভালো হয়। কিন্তু যেদিনকে স্কুল থাকে না সেদিনকে বেলা করে ঘুম থেকে ওঠে, আর এরকম দুপুরবেলা একটু শুতে চায় না, তার জন্য খুব অসুবিধা হয়। বিশেষ করে মেয়েটা তো একদমই শুতে চায় না, কারণ বড় হচ্ছে তো ঘুম একটু একটু কমে গেছে। তো এরকম ওদেরকে জোর করে তুলছি। অসুবিধা হয় এই কারণে যে ওরা দুজনে মিলে যদি না ঘুমায় তাহলে খুব মানে জ্বালাতন করে। আর তার থেকে বড় কথা হচ্ছে যে মায়েদের ব্যস্ততার জীবনে দুপুরবেলা একটু খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেওয়াটাই উচিত। আর বিশেষ করে আমি তো একটু রেস্ট নিই, ওই জন্য তাই একটু দুপুরবেলা না রেস্ট নিলে ভালো লাগে না, তো সেই কারণে। তো ওদেরকে এরকম ঘুম থেকে তুলে দিয়েছি, আর এরকম বিছানাপত্র সব গুছিয়ে রেখে আবার নিচে গিয়ে ওদেরকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এরকম খাবার টেবিলে বসিয়েছি টিফিনটা করানোর জন্য। ওরা এরকম আঁকতে আঁকতেও খায়, আবার কোনো সময় ফোন দেখতে দেখতেই খায়, বেশিরভাগ সময় ফোনই দেখে। আর এখন ওদেরকে আমি খাইয়ে দিচ্ছি। তো সবার খাওয়া হয়েই গেছে, তো আমি লাস্টে আমি আর মা খাচ্ছি। তো খাওয়া দাওয়া মিটে গেছে। তো আজকে মেয়েকে পড়াতে আসবে, তো মেয়েকে আগে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিই। তো ওকে স্নান করিয়ে দিয়েছি, তো আর ছেলেটাকে একটু বাদে স্নান করাবো। সকালবেলাটা খুব চাপের মধ্যে দিয়ে কাটে, তবে দুপুরবেলা রান্নাটা আমার মাই করে, আমি করি না। ওই শখের কোনো রান্না থাকলে তখনই করি, আর না হলে আমি রাতের রান্নাটাই করি। আর এই সময়টা আমার এই ছেলে মেয়ে দুজনকে নিয়েই আমার সময়টা কেটে যায়, পড়তে বসানো, ওদেরকে স্নান করানো, খাওয়ানো, এইসবগুলো নিয়ে। মেয়ের কানে একটুখানি কেটে গেছিলো, তাই কানে একটুখানি ওষুধ লাগিয়ে দিলাম।
মেয়েটা আমার একদম লক্ষ্মী, মানে যা বলবো ও সেটাই করে। খুব কমই আছে যে কম কথা শোনে, হ্যাঁ, কিন্তু ছেলেটা একদম কোনো কথা শুনতে চায় না, তার জন্য খুব বকুনি মার খায়। তবে আজকে রান্নাটা আমিই করব। ওই বললাম না, শখের রান্না কিছু থাকলে মানে চিকেন মটন এইসব কিছু আনলে পরে আমিই করি। তো আজকে চিকেন এসেছে তো বাড়িতে, আমি আজকে রান্নাটা করব। তো ওদেরকে স্নান টান করিয়ে এরকম বইপত্র গুছিয়ে রেখে আর ফল টল খাইয়ে দিয়ে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। আজকে রান্না করছি এরকম উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি হবে, আর চিকেনটা বানাবো লাস্টে। তো চিকেনটা আজকে অনেক সকাল সকাল এনে দিয়েছে, তার জন্য একটুখানি মশলা টশলা সব মাখিয়েই রেখে দিয়েছিলাম, তাতে ভালো হয়। অন্য সময় দেরি করে নিয়ে আসে তো মশলা টশলা মাখাতে পারি না, তো আজকে ঠিকঠাক সময়ে মাংসটা এনে দিয়েছিল। আর এরকম ওদেরটা ঝাল ছাড়া আর আমাদেরটা ঝাল দেওয়া মাংস। তো এরকম দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আজকে একটু বোনের বাড়িতে যাব। তো সেখানে যেহেতু পয়লা বৈশাখ আসছে, ছোট্ট ওর ভাই আছে, মানে আমার বোনের ছেলে, তো ওর জন্য কিছু নিয়ে যাব। বোনের বাড়িতে এরকম চলে এসেছি, আর দেখো এসেই মিষ্টি লুচি পনির এইসব কত কিছু আয়োজন করেছে আমাদের জন্য। তো আমার ছেলে মেয়ে দুজনেই খেতে বসে গেছে, আর আমি আমরা একটু পরে খাবো, তাই জন্য একটু বসে গল্প করছিলাম। বাপের বাড়ির কারোর সঙ্গে দেখা হলে দেখবে কতটা আনন্দ লাগে, কতটা সময় তাদের সঙ্গে কাটাতে ইচ্ছা করে। আমার তো ভীষণই ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরকমভাবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।